আমি তো বড় র্যান্ডম খেলছি, ভুলে গেছিলাম।
আহো বাতিজা আহো।
হাসিনা নিজেও গেছে, সাথে দেশের কারেন্ট ইন্টারনেট সব নিয়ে গেছে, নাহলে ঠিক মতো গুরুটা পড়তো না আমার।
এই বুকা জুতা, এই বুকা জুতা।
থাক, মনে মনে এরে গালি দিয়ে লাভ নাই।
দুরু র্যান্ডম প্লেয়ার সব বট, খালি মরে যায় শুধু।
আমার এই কইলে মনে হয় বড় ভাই হাসা কথাই কইছে। যাই, শেষ মেশে রিভাইভ তো পাইলাম। ওরে বড় ভাই দিয়ে তুমি মার দিছে, ধন্যবাদ ভাই।
তোমার ধন্যবাদ দিয়া কি আমি পানি খাবো?
পানি খাইতে মন না চাইলে মাল খাও।
হালা কইলো কি, হালা তো দেই হারামি আছে।
র্যান্ডম স্টার্ট দিয়ে বিপদ এনে পড়ে গেলাম। আমার মনের কথা মনে থাকাই ভালো। হায়রে কপাল, আর একটু দেই নেট নাই। আবার সামনে এনিমি, এই যে দিছি সব 69 10, আমার কাছে কোনো বেল নাই।
A few moments later.
ভাই তুমি তো ফ্রি রিভাইভ লইছো, জোনের বাইরে যাও গা।
আলগা ফিরিত দেখায় লাভ নাই, মানুষ চিনি গেছে।
এ ভাই রিভাইভ হইলে সবাই একসাথে থাইকো।
এ হালা বুট হ্যাকার নাকি?
ভাই রে মুশকিল, মরলে বট মারলে আবার হ্যাকার। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলে যাই। মাঝে মাঝে মনে হয় এনিমি আমার দোস্ত লাগে, সব সময় পাশে পাশেই থাকে। এলে আইকিউ খাটাই দিলাম। এবার আই দেহ কইলাম না যে দোস্ত লাগে, জামু কই বারাকলা রিভাইভও তো হয় না। দেহ আবার আগুন চলাই দিছে পাশাই, বাইরে হালা করে হালা লে, সত্যি হ্যাকার হয়ে গেলাম নাকি? ও আল্লাহ রে, যদি এই কড়াইটা না থাকতো তাহলে তো আমার পিছনে তখন ও বন্ধু লাল গোলাপি হয়ে যাইতো। সবাই রিভাইভ হয়ে গেছে, আমার এখান থেকে চলে যাওয়াই ভালো হবে। আর একটা স্নাইপার খুঁজে দেওয়ার মতো তো দরদি নাই, দেখি টাকা পয়সা খরচ করে পাই কিনা। আসলে টাকা থাকলে দরদি লাগে না, এমনি দরদি চলে আসে। তো আমি টুপি যখন পেয়ে গেছি,
আসো খেলবো, খেলা হবে।
এরও সামনে এনিমি। এবার থাম, বলছি খেলা হবে, খেলা শুরু হয়েছে বলি নাই তো। তার আমিও কম না, আমার কাছে ডাবল এম টুবি আছে। এলে খেলা শুরু হয়ে গেছে। ও বাবা, মরার জন্য গাড়ি ঘোরাও, আরে তেল নাই। ওরে রে দিছে, থাম থাম ভাই, নিজে জানলি টানাটানি আসছে আমারে মারতে, কত বড় বোকা। এরে শালা নেটওয়ার্কের কি অবস্থা। হ্যাঁ কে রে মরে না গুলি বেরো না কে? ওমা কই চলে আসলাম? কি আছে কি বললা কে? বললে টিম একটা এনিমি। ও এনিমি তো মা। এসব হচ্ছে কি? কান যাকে আমি খাইলাম না ইন্টারনেট খাইলো না গেলি না, এ যাতায় তো কোন রকম বেঁচে গেলাম।
এ ভাই রিভাইভ দে, বোকা চোদা রিভাইভ দে বেটা। রে রিভাইভ দেখছা গেলে রে বেটা বট রিভাইভ দে।
বড়া কোন পাগলের পাল্লায় পড়লাম। হালা করে হালা ভাইও কয়, আবার বোকাসুদাও কয়, আবার বটও কয়। রিভাইভ তো তোদের দিতামই না, আর কেমনে দিতাম এই সময়? তোদের একটু গেম পেলে দেখাই।
এ ভাই আমার বুতে মান ইউজার ভাই, তে হেডশট মারে এডব্লিউএম দিয়া ভাই। হালার গালা খেললে আর এটা ব্যান হয়ে যাবে রে। গেরিনা মাগে কিছু চোখে দেখে না, শুধু চোখে দাম করে। হালার গালারা পুরা গেম ধরে সেট করে দিয়েছে এক ম্যাচ ইউজ কইরা। হালা হ্যাকার, হালা কি খেলে? ও ভাই সাহেব, তে বুইয়া ললিছে রে ভাই, বুইয়া ললিছে রে।